নমস্কার। ধরুন আমি কোনো ভুল করেছি, আমার ভুলটা শোধরানোর জন্য আপনি কাকে বলবেন? আমাকে না অন্য কাউকে? আমার ভুলটা শুধরানোর জন্য যদি আপনি আমাকে বলেন যে আমার এখানে ভুল হচ্ছে, তাহলে সেটাকে বলা হয় গঠনমূলক সমালোচনা। আমার ভুলটা আরও বড় করে দেখিয়ে যদি আমাকে কটূক্তি করেন, তাহলে সেটা হয় নেতিবাচক সমালোচনা। আমার ভুলটা যদি এরকম বড় আকারের করেই দেখি আপনি আরও পাঁচজনের সাথে শেয়ার করে সমালোচনা করে বেড়ান, সেটাকে বলা হয় গসিপ। আর আমার ভুলটা আরও বড় বৃহত্তর ক্ষেত্রে নিয়ে গিয়ে আমি কতটা খারাপ এটা দেখানোর জন্য যদি আপনি সেরকম কোনো কার্য করেন, তাহলে সেটাকে কি বলা হয় জানেন? সেটাকে বলা হয় আপনি ইনসিকিউরিটিতে ভুগছেন, আপনি আমার উন্নতি দেখে নিজে ভুগছেন, জ্বলিত হচ্ছেন, ঈর্ষান্বিত হচ্ছেন। তা আপনার মধ্যে এরকম কোনো গুণ নেই তো? অন্যের ভুল থাকলে মানুষ মাত্রই ভুল করে, অন্যের যদি ভুল থাকে সেটা সহমর্মিতার সঙ্গে তাকে দেখিয়ে দেবে, পেছনে কাঠি করবেন না। কারণ আপনি যদি পেছনে কাঠি করেন, আপনিও জানবেন আপনার পেছনেও কাঠি করার জন্য কেউ না কেউ ঠিক আছে। দ্বিতীয় কথা, নিজের পরিবারের কথা ছাড়লাম, পরে আসছি। রামায়ণের যুগ তো শেষ হয়ে গেছে, আমরা রামায়ণ পড়ি এখনো, মহাভারত পড়ি এখনো। তো এই মহাকাব্য দুটো কী শেখায় বলুন তো আমাদের? রামায়ণের যুগ শেষ হয়ে গেলেও, মহাভারতের যুগ শেষ হয়ে গেলেও এই মন্থরা শকুনি কিন্তু এখনো আছে। আপনার পরিবারের কোনো সমস্যায় বাইরের তৃতীয় ব্যক্তি যদি নাক গলায়, লম্বা নাকটা যদি এরকম গলিয়ে দিয়ে আসে, বুঝবেন যে আপনার পরিবারে এই শকুনি বা মন্থরার আবির্ভাব ঘটে গেছে।
কারণ আপনার পরিবারের সমস্যা যাই থাকুক না কেন, সেটা আপনার পরিবারের সদস্যরা যারা যারা আছেন তারা একসাথে বসেই মিটিয়ে নিতে পারেন। হ্যাঁ, এক্ষেত্রে একটা ফ্যাক্টর কাজ করে, সেটা হচ্ছে ইগো ফ্যাক্টর। বসে একসাথে আপনাদের সমস্যা মিটিয়ে নেওয়াই যেতে পারে, কিন্তু জন্য মানুষের ইগো এমন জিনিস, আমি কেন মাথা নিচু করবো, কোন আর ওই যে ফাঁকটা থাকে না, ওই ফাঁকটা দিয়েই এই মন্থরা বা শকুনি ঢুকে পড়ে আপনার সংসারে বা আপনাদের সংসারে এবং ভাঙন ধরাতে শুরু করে। শকুনি কিন্তু দুর্যোধনকে রাজা করানোর জন্য পাশা খেলেনি, শকুনি কিন্তু কৌরব বংশ ধ্বংস করার জন্য পাশা খেলেছিল। মন্থরাও কিন্তু ভরতকে সিংহাসনে বসানোর জন্য কৈকেয়ীকে উস্কায়নি, সে চেয়েছিল গোটা রাজবংশটাই উচ্ছন্নে চলে যাক। তাই এইসব বিষয়গুলোতে না একটু সাবধান হবেন। আপনার জীবনে যদি সুখ থাকে, হ্যাপিনেস থাকে, হ্যাপিনেসটাকে উপভোগ করুন সম্পূর্ণ, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, চক্রবৎ পরিবর্তন্তে সুখানি চ দুঃখানি চ। আপনি হ্যাপিনেসটা পুরোপুরি উপভোগ করলেন, আপনি জানবেন যে এরপরে আপনার জন্য স্যাডনেস আসছে। এবার স্যাডনেস আসলে আপনি যদি ম্যাডনেস হয়ে যান, মুশকিল হয়ে যাবে। আপনি হ্যাপিনেসটা খুব ভালোভাবে উপভোগ করেছেন, স্যাডনেস যখন আসছে তখন আপনি ম্যাড হয়ে কোথায় আংটি, কোথায় তাবিজ, কোথায় কবচ, কোথায় পাথর, কোথায় মাদুলি, কোথায় বাবাদুলি, কোথায় তান্ত্রিক, এসব করে বেড়াবেন, হবে না তো। কারণ পৃথিবীটা নেগেটিভ পজিটিভ পুরো ব্যালেন্সের উপর নির্ভরশীল। পৃথিবীটা কেন, গোটা ব্রহ্মাণ্ড পজিটিভ যেমন আছে, নেগেটিভ তেমন আছে, দিন যেমন আছে, রাত তেমন আছে, পুরুষ যেমন আছে, নারী তেমন আছে, খারাপ যেমন আছে, ভালোও তেমন আছে, সুখ যেমন আছে, দুঃখ তেমন আছে।
শুধু তাই নয়, আপনি একটা অণুর মধ্যে যান, দেখুন সেখানে ইলেকট্রন আছে, প্রোটন আছে, বিপরীত ধর্মী। বিপরীত ধর্মী বলেই এই সৃষ্টি টিকে রয়েছে, আকর্ষণ আর বিকর্ষণের মধ্যে ভাবে। তাই মা কালীর ধ্যানে না বলা হয়েছে একটা জায়গায় বিপরীত রতাধুরা, দুটো বিপরীত কার্য এক জায়গায় জুড়ে রয়েছে, ছেড়ে যাচ্ছে না কেউ কাউকে, বোঝা উচিত এটা। এইবার আপনি সুখটাকে উপভোগ করলেন পুরোপুরি, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে দুঃখটাও যখন আসবে তখন আমি সেই স্যাডনেসটাকেও পুরোপুরি অ্যাকসেপ্ট করব। কেন অ্যাকসেপ্ট করব? কারণ আমি যদি দুঃখটা শেষ হয় আবার সুখ আসবে। আর না হলে যদি আপনি দুঃখটাকে অ্যাকসেপ্ট করতে না চান, আপনি দুঃখটাকে অ্যাকসেপ্ট করতে চাইছেন, আপনি সুখটাকে অ্যাকসেপ্ট করতে চাইছেন, তাহলে নিউট্রাল থাকুন, একদম সুখ আর দুঃখের মাঝখানে। সুখে দুঃখে সমস্পৃহ বীতরাগ ভয়ক্রোধ। সুখেও আপনি যেমন তেমন আনন্দ উচ্ছলতা কিছু নেই, দুঃখেও তেমন থাকতে পারবেন। তাহলে না হলে আপনি সুখে খুব আনন্দে কাটাবেন আর দুঃখে ভেঙে একদম পড়বেন, উঠে দাঁড়ানোর ক্ষমতা থাকবে না। আর এখন জানেন তো, কেউ আর লাঠি আপনাকে এগিয়ে দেবে না সামনে, মানে উঠ ধরে তোলার জন্য, বা হাতটাও বাড়িয়ে দেবে না, বরং আপনার পেছনে বাঁশ দিয়ে আপনাকে তোলার চেষ্টা করবে। এইভাবে বাঁশ পেতে পেতে আপনি দেখবেন একদিন বাঁশের বাগানের মালিক হয়ে গেছেন। তখন আপনি নিজেই বসে বসে গালে হাত দিয়ে গাইবেন, বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই। সেটা যেন না হয়। আমি কথাগুলো বলি, অনেকের হয়তো গায়ে ছ্যাঁকার মতন লাগতে পারে, আমি জানি কিছু মানুষ আছে, ফেসবুকেও দেখবেন, ইউটিউবে দেখবেন, কোনো কারণ নেই, আপনি তাকে চেনেনও না, জানেনও না, আপনি কোনো একটা ভিডিও করেছেন বা কোনো একটা পোস্ট করেছেন, সেখানে উড়ো খই গোবিন্দায় নমর মতন এসে ওখানে একটা কটূক্তি মন্তব্য করে দিয়ে চলে গেল। এরকম থাকবেই পৃথিবীতে, এটাই থাকবে, এটা বুঝতে হবে আপনাকে। এবার আপনি কেন ওই কমেন্টটা করে দিয়ে চলে গেল, বেশি দৌড়ানোর প্রয়োজন নেই, কমেন্টটা দেখবেন, প্রোফাইলটায় যাবেন, সোজা ব্লক করে দেবেন। ফেসবুকে বহু মানুষকে আমি দেখেছি প্রোফাইল লক করে লকড প্রোফাইল ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে। দেখুন, এক্ষেত্রে আমি বলবো যারা মহিলা আছেন তাদের প্রোফাইল লক থাকা বাঞ্ছনীয়, কারণ প্রচুর ফালতু পাবলিক আছে যারা এই মহিলাদের প্রোফাইলে ঢুকে ফটো সংগ্রহ করে, সেগুলোকে এ দিয়ে অনেক রকম কেচ্ছাকলাপ করতে পারে। কিন্তু একজন পুরুষ মানুষ বা একজন তান্ত্রিক বা একজন বাবাজি বা একজন আচার্য বা একজন অবধূত, যিনি এভাবে নিজেকে ঘোষণা করছেন, তার প্রোফাইল লক থাকবে কেন? মহামূল্যবান কিছু ধনরত্ন জমিয়ে রেখেছেন, তাহলে এদের ক্ষেত্রে কি করবেন? ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট করে প্রোফাইলটাকে ভালো করে দেখে নেবেন যে কী ধরনের লোক ইনি। আপনার একটা ধারণা জন্মে যাবে, ধারণা জন্মে যাওয়ার পর সোজা তাকে আনফ্রেন্ড বা ব্লক, একটাই রাস্তা। অ্যাকসেপ্ট করুন, প্রোফাইলটা দেখুন, ব্লক করে দিন। কারণ এটা গোটা পুকুরের জলে একটা কচুরিপানা যদি এনে ফেলে দেওয়া হয় না, একটা কচুরিপানা, একটা দিনে কালে ওই কচুরিপানা না পুরো পুকুরটাকে ঢেকে দেবে। আপনি যদি এই রকম উৎপাতগুলোকে একটাকেও সহ্য করেন, এই একটা দেখবেন আরও ডেকে ডেকে নিয়ে চলে আসবে বা তৈরি করবে। কাকের ঝাঁক সবসময় একসঙ্গে থাকে, একটা কাক মরলে দেখবেন রেল লাইনের তারের উপরে কি লাইট পোস্টের তারের উপরে কয়েকশো কাক জমা জমা হয়ে যায়, কা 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 করে যাচ্ছে। কাকের ঝাঁক সবসময় একা থাকে। আর লাস্ট কথা, কোনো শান্ত মানুষকে না অকারণ খোঁচাবেন না। যিনি শান্ত থাকেন, নির্বিবাদী, কারোর সাথে মিশে খুব একটা ঝঞ্ঝাটেও যান না, নিজের মতন থাকেন, তাকে না অকারণে খোঁচাতে যাবেন না। কেন যাবেন না? আপনি ভাবছেন যে খোঁজাচ্ছি এ কিছু বলছে না, আমি আমি তো আমার মতন খুঁচিয়ে যাচ্ছি, এ কিছু বলছে না। এটা কিন্তু তার দুর্বলতা নয়, বরঞ্চ সে এটা ভাবছে নিজে মনে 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 যে আমি যদি একটা থাপ্পড় চালাই তাহলে তোর কী হবে।
তার দুর্বলতা ভেবে বসবেন না। সিংহ ঝুন্ডে একা থাকে, শান্তভাবে হয়তো বসে রয়েছে বা ঘুমোচ্ছে। এখন কয়েকটা হায়না এসে যদি তাকে উৎপাত শুরু করে, এই ল্যাজ, সিংহের ল্যাজ ধরে টানছে, সিংহ কিন্তু অনেকক্ষণ সহ্য করে, অনেকক্ষণ সহ্য করে যায়, চুপচাপ সহ্য করে যায়। যখন তাকে সহ্যের অতিরিক্ত হয়ে যাচ্ছে, একটা গর্জন ছাড়ে। গর্জনে যদি কাজ না হয়, গর্জনে হায়নাগুলো ভয় পিছিয়ে যায়। আবার যদি আসে তখন এক ঝাপটে একটাকে শেষ। শান্ত মানুষকে খেপালে না, তাকে শয়তানও ভয় পায়, এটা জেনে রাখবেন। ভগবান তো দূরের কথা, শয়তানও ভয় পায়। তাই অযথা কোনো শান্ত নির্বিবাদী মানুষকে পেছনে কাঠি করতে যাবেন না। আর পেছনে যদি কাঠি করেনও, জানবেন কাঠি কিন্তু আপনার দিকে ঘুরে আসবেই এক সময় না এক সময়। এবং শুধু একটা কাঠি আসবে না, আপনি একটা কাঠি করেছেন, ওটা সুদে আসলে অন্তত কয়েকশো কাঠি হয়ে আপনার পেছনে আসবে। কারণ চক্র যখন ঘোরে না, সুদর্শন চক্র দেখেছেন তো ভগবানের হাতে, সিরিয়ালে ফিরিয়ালে অনেক দেখেছেন, ও ঘুরে যাচ্ছে। আপনি কিন্তু চক্রটার রাউন্ড শেপটা দেখতে পাচ্ছেন, কাঁটাগুলো দেখতে পাচ্ছেন না। রাউন্ড শেপটা দেখে যদি আপনি খালি ভাবেন যেহেতু ওখানে কাঁটা নেই, আপনি তাহলে ভুল করছেন। চক্রটা কিন্তু প্রত্যেকটাতে, প্রত্যেকটা ওই রাউন্ড শেপের মাথায় একটা করে খাঁজ কাটা খাঁজ কাটা খাঁজ কাটা খাঁজ কাটা জায়গা রয়েছে, ছিন্ন ভিন্ন করে দিতে পারে। আর একটা জিনিস জেনে রাখবেন, জীবনে সমস্যা থাকবেই, থাকবেই। জীবন মানেই সমস্যার, জীবনে ওঠা পড়া উঁচু নিচু থাকবেই। হাসপাতাল দেখেছেন? আসলে আমরা না দ্বিচারিতায় ভুগি, আমরা প্রায় প্রত্যেকটা মানুষ দ্বিচারিতায় ভুগি। কীরকম দ্বিচারিতা? আমি একটু সহজ উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরুন আপনার বাড়িতে কেউ অসুস্থ, আপনি তাকে বাড়িতে রেখে ট্রিটমেন্ট করলেন, তিনি সুস্থ হলেন। কিছুদিন পর তিনি আবার অসুস্থ হয়ে পড়লেন।
এতটাই অসুস্থ হয়ে পড়লেন যে এবার তাকে আপনাকে হাসপাতালে বা নার্সিংহোমে বা দিতে হলো, আইসিইউতে দিতে হলো, কিন্তু তিনি আর এক্সিস্ট করলেন না, তিনি এক্সপায়ার্ড হলেন। এবার আপনি দ্বিচারিতায় ভুগছেন, ইস আমি যদি হাসপাতালে না যেতাম তাহলে হয়তো মানুষটা বেঁচে যেত। কিন্তু সেটা কি ঠিক? আপনি হাসপাতালে দিলেন না, আপনি তার বাড়িতে রেখে ট্রিটমেন্ট করতে চাইলেন, কিন্তু ওই হাসপাতালে দেওয়ার ফলে যে তার যখন চরম কষ্টটা হচ্ছে তখন যে ভেন্টিলেশন ইত্যাদি ইত্যাদি যা কিছু দেওয়া হয়েছে সেটাকে আপনি বাড়িতে দিতে পারতেন? পারতেন না তো। অথচ আপনি এটা নিয়ে নিজের মনেই দ্বিচারিতায় ভুগে যাবেন ক্রমাগত। ক্রিকেট ম্যাচ, ধরুন একটা ক্রিকেট ম্যাচ হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান বা এখন কে কে আর ফেকে আর এইসব দলগুলোর মধ্যে, আপনি কোনো একটা দলের সমর্থক, আপনার দল ব্যাটিং করছে, অপর দল বোলিং করছে, হয়তো কয়েক রান বাকি, কিন্তু আপনার ব্যাটসম্যান সামান্য একটু ভুলে ব্যাটে বলে টাচ হয়ে গিয়ে বলটা ক্যাচ চলে গেলে গেছে ফিল্ডারের হাতে, ব্যাটসম্যান আউট। আপনি দ্বিচারিতায় ভুগতে শুরু করবেন, এ কেন এই বলটা টাচ করতে গেল, কেন এই বলটা সে টাচ করলো, সেটা দিতে পারতো। এরকম না অসংখ্য দ্বিচারিতায় আমরা নিজেরা ভুগি, আর এই দ্বিচারিতার ফাঁক দিয়ে অনেক সমস্যা এসে তৈরি হয়ে যায় আমাদের জীবনে। তাই বেশি কথা বাড়াবো না। দ্বিচারিতা এবং এই আগে আগে যেগুলো বললাম এগুলোকে জীবন থেকে সরাতে চেষ্টা করুন, তাহলে না আর কিছু না হোক আমরা যেটা খুঁজি মানসিক শান্তি সেটা পাবো। ইনসিকিউরিটিতে ভুগতে হবে না আপনাকে। মায়ের কথা সুমন চ্যানেলে যারা আজকে নতুন এই ভিডিও দেখছেন তাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। যারা পুরনো যারা দেখছেন তারা লাইক কমেন্ট অবশ্যই করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই রাখবেন। গরমে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।